আচ্ছা, আজকে আমরা দেখব কিভাবে লিংকডইনে আপনি টার্গেটেড পিপলের সাথে, অডিয়েন্সের সাথে কানেকশন বিল্ড আপ করবেন। প্রথমে আপনি যে কোনো ট্যাবে আপনার লিংকডইনটাকে ওপেন করে নিন। এরপর সার্চ বক্সে লিখুন স্মল বিজনেস ওনার, এন্টার করুন। এরপর পিপলে ক্লিক করুন। এরপর আপনি লোকেশনে ক্লিক করুন, ইউনাইটেড স্টেট সিলেক্ট করুন। আমরা সাধারণত United State, United Kingdom, Canada, Australia এই ধরনের লোকের সাথে কানেকশন হব। ওকে, এরপর আমরা দেখেন সামনে আমাদের অনেকগুলো small business owner related LinkedIn profile open হয়েছে। আমরা প্রত্যেককে নতুন নতুন ট্যাবে ওপেন করব এবং চেক করে দেখব তাদের লাস্ট পোস্ট কবে। আমরা সাধারণত লাস্ট পোস্ট যদি এক মাস বা দুই মাসের ভিতর থাকে তাহলে তাদের সাথে কানেকশন বিল্ড আপ করব, আদারওয়াইজ আমরা তাদেরকে কানেকশন পাঠাবো না। আচ্ছা, তাহলে আমরা কয়েকটা চেক করে দেখি, দেখি এর লাস্ট পোস্ট কবে। আচ্ছা, আমরা সার্ভিসে ক্লিক করলে আমরা দেখতে পাবো অল অ্যাক্টিভিটিতে ক্লিক করলে পোস্ট, অল অ্যাক্টিভিটি পোস্ট। আচ্ছা, last post one year ago. So একে আমরা যদি কানেকশন পাঠাই তাহলে সে লাভ হবে না, শুধু শুধুই আমাদের কানেকশনটাই বৃথা যাবে। ওকে, বাদ আমরা সেকেন্ডটাতে ভিজিট করব। আচ্ছা, এর দেখবো লাস্ট পোস্ট কবে, three years three months ago, তিন মাস আগে। ওকে, এটাও আমরা পজ করে সামনের দিকে আগাই। আচ্ছা, এর অল অ্যাক্টিভিটি করি, এটা আমরা দেখতে পাচ্ছি না, নো। ওকে, আমরা নেক্সট এর অল অ্যাক্টিভিটি চেক করব। টু ডেজ আগে, এর এর লাস্ট অ্যাক্টিভিটি হচ্ছে টু ডেজ অ্যাগো। অবশ্যই তাহলে এ একজন লিংকডইনে অ্যাক্টিভ পারসন। হ্যাঁ, এখন একে কিভাবে আমরা কানেকশন পাঠাবো? আচ্ছা, এখন উপরের দিকে স্ক্রল করব, এরপরে আমরা মোড়ে ক্লিক করব। মোর যদি কানেকশন বাটন আমরা না পাই, অনেক সময় এই ফলোর জায়গায় কিন্তু আমরা কানেকশন বাটন পাবো, আর যদি কানেকশন বাটন না পাই তাহলে আমরা মোলে মোড়ে ক্লিক করব। ফেসবুকে যেমন ফ্রেন্ড রিকোয়েস্ট, ইনস্টাগ্রাম, টুইটারে যেমন ফলোয়ার, সেরকম লিংকডইনে ফ্রেন্ডকে বলা হয় কানেকশন, কানেকশন বিল্ড আপ করা। ওকে, আমরা এখন কানেকশনে ক্লিক করব।
এরপরে আমরা অ্যাড নোট দিব। অ্যাড নোট আমরা কি এখানে কিছু লিখবো এখন, তাহলে আমরা সাধারণত লিখি যে হ্যালো রাব্বি, হ্যালো এইচ বড় হাতের দিব। আচ্ছা, এখানে কি নোট দিতে হয় এর জন্য আমরা নেক্সট একটা Video আপলোড করব। সে ভিডিওতে দেখবেন যে প্রফেশনালি ভাবে কিভাবে স্মল বিজনেস ওনারদেরকে নোট দিতে হয় এবং তাদেরকে কানেকশন বিল্ড আপ করতে হয়। সো আজকে আমরা শুধু দেখবো যে কিভাবে নোট লিখতে হয় দেখলাম, এবং কিভাবে সেন্ড করতে হয় এবং টার্গেটেড মানুষকে কিভাবে পাঠাতে হয়। ওইটুকুই থাক, যেটুকু ছিল ওইটুকুই লিখে রাখো। ওকে, ওইটুকুই থাক। এখন আমরা সেন্ড করে দিব। আমরা এইভাবে প্রোফাইল ভিজিট করলে কি হবে, লিংকডইনে কারোর প্রোফাইল ভিজিট করলে তার প্রোফাইল ভিজিট করা হয়, তার প্রোফাইলে নোটিফিকেশন চলে যায় যে অমুক তোমার প্রোফাইলটা ভিজিট করেছে, এবং নোট দিব, তাহলে ওনার কাছে মেসেজও চলে যাবে। উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে তার সাথে কানেকশন বিল্ড আপ হয়ে যাবে, সে আমাদের ফ্রেন্ড হয়ে যাবে। পোস্ট করলে আমরা দেখতে পাবো, আমরা পোস্ট করলে সে দেখতে পাবে, তার সাথে আমরা মেসেজিং করতে পারবো, কথা বলতে পারবো। এরাই হচ্ছে আমাদের টার্গেটেড পার্সন এবং এদেরকে আমরা আস্তে করে ক্লায়েন্টেও কনভার্ট করব, কারণ এরা একজন বিজনেস ওনার। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি, তো এইভাবে আপনি আপনার যদি নতুন লিংকডইন হয়, আপনি প্রতিদিন পাঁচ থেকে দশটা টার্গেটেড কানেকশন বিল্ড আপ করবেন। আপনার যদি পুরাতন লিংকডইন অ্যাকাউন্ট হয় এক দুই বছর ওল্ড, তাহলে আপনি দশ থেকে বিশটা কানেকশন বিল্ড আপ করবেন দুই টাইমে, একসাথে দশটার বেশি কানেকশন বিল্ড আপ করবেন না। আজকে দেখালাম যে কিভাবে আপনি লিংকডইনে টার্গেটেড মানুষের সাথে কানেকশন বিল্ড আপ করবেন, কারণ এরাই হচ্ছে আপনার টার্গেটেড কাস্টমার। আমরা এইভাবে ধারাবাহিকভাবে লিংকডইনে অনেক সিরিজ Video দিব, আপনি আমাদের ভিডিওগুলো অবশ্যই ফলো করলে আপনি আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।